2 3।
তোমার ফোনটা তুমি জানো?
এই প্রিয়া, হ্যাঁ,
তরকারিটা কেমন টেস্টি আছে বলো, দারুণ আছে না?
কোথায় তোমার ফোনটা আমার কাছে নাই।
এসেছে, এসেছে।
নাম করা
কি ব্যাপার বলতো?
ভালোই লাগছে খেতে বলো তরকারিটা।
হ্যাঁ, ভালোই পছন্দ হয়েছে।
আর সোয়েটারটা
তোমার ফোনটার ইজ্জত। হ্যাঁ, খেলতে জানো।
হ্যাঁ।
হুম,
অনেকদিন ধরেই দেখছি ওদের কিছু দুজন চলছে।
তোরা কিছু বলছিস?
নাই, ভালো লাগছে তোমার খাবারটা?
হ্যাঁ, সুন্দর লাগছে।
তাই
আমার বরের পছন্দ হয়ে গেছে জানিস, খুব পছন্দ হয়ে গেছে।
না না, ওরকম বলিস না। এই সোয়েটারটা কবে কিনে দিয়েছিস বল না, কিন্তু খুব সুন্দর লাগছে আর পরেছিস।
ভালো লাগছে মানে কিনে নিয়ে বাজারে গিয়ে দেখ, আমার গাড়ির চাবি গিয়ে ওকে একটা কিনে দিবি।
নিবে আমার কাছ থেকে তুমি গিয়ে? আচ্ছা দেবো তাহলে তোমাকে একটা।
আমার ফোন দিয়ে দিল,
বাড়ি বাড়ি
কোনটা?
না না, ওরকম বলিস না, ওরকম এমনি গল্প করি।
আছে কি?
দেখে নিবি, বাড়িতে নিয়ে গিয়ে আজকে তোর বাড়িতে।
না না না, ওরকম বলিস না, একটু জাস্ট গল্প করছি, একটু গল্প করছি, বুঝলি তো?
হ্যাঁ, গিয়ার বললেন।
সাবধান, ঠিক আছে।
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি দাঁড়া না।
বলে দিচ্ছি, চলো আমরা একটু সাইডে যেয়ে গল্প করি, চলো চলো আমরা একটু এই আমরা আসছি, একটু হাত ধুয়ে আসছি, একা যাবো, একটু নিয়ে যাচ্ছি। হ্যাঁ আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। যদি পারো তো তাহলে একটা আমাদের জন্য রুম রাখবে তো, আমি আর Rekha যাবো, দুজনে আমরা রাত্রে ওখানে থাকবো। বুঝতে পারলি তো?
দেখতে পেলি কি চলছে? তোকে বারবার বলছি সাবধান সাবধান, দিশার কাছ থেকে না বহু সাবধান, নিজেদের স্বামীগুলোকে বহুত সাবধানে রাখতে হবে।
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি। হ্যাঁ,
একদম বদমাশ মেয়ে হয়ে গেছে, একদম বদমাশ, কি বলবি আর।
দেখছি ওই জন্য আজকে কত সেজে গুজে এসেছে আমার বরকে দেখাবার জন্য, আমার বরকে দেখাবার জন্য।
ঠিক আছে, দেখ দেখ, হ্যাঁ, দেখাবার জন্য কি ভেবেছিস তুই? তুই বড় বন্ধুত্ব করিস বেশি, বড় বন্ধু বন্ধু করতে থাকিস বল।
হ্যাঁ, বুঝে গেছি, বুঝে গেছি আমি।
হ্যাঁ, কি বল?
আমরা যদি গিয়ে নিতিনকে এই কথা বলি, তোমার বউ চরিত্রহীন, আমার বরের সাথে লাইন মারছে, আমরা ওকে হাতে নাতে ধরে একদিন ওকে গিয়ে আমরা নিতিনকে গিয়ে চল বলি, চল নিতিনের কানে বিষ ঢালবো, নিতিনের কানে বিষ দিলে নিতিনের কানে পিসিয়ে দেবো, ওদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেবো, ওদের মধ্যে অশান্তি লাগিয়ে দেবো।
অশান্তি লাগিয়ে হবে নাকি? তোর বর যদি ওর সাপোর্ট করে দেয় তখন কি করবি? ভেবেচিন্তে বল।
বুঝতে পারছি না কি করি।
ঠিক আছে, চল চল চল, পরে ভাবা যাবে এগুলো।